ঠিক আছে, তাহলে একটা কাজ করিস। কি করতাম ইয়া রাসূলুল্লাহ? কয় 60 জন মিসকিন রে এই ইব্রাহিমপুর মান্নাবাদ সাপ মারা আছে না একটা, কি নাম, সাপ মারা বাজার বলে, যাই হোক সাপ মারা বাজার সহ সব লাপাম কি করলো, কি করলো, সল্লাবাদ সহ শম্ভুপুর সহ খুঁজা মুজা 60 জন মিসকিনের খায় বাজার। এখন কি আমি আর আন্নের বৌমা একটা খেজুর দুইজনে বাক করে খাইছে, হেটা দিয়া রোজা রাখছি, আর আমি এখন 60 জনরে খাওয়াইতে কথা মাংস তো বাঙ্গালছি, বারবার খালি বাঙ্গালছি, কাজ শরম করে না। ইয়া রাসূলুল্লাহ, যেহেতু রোজা বাংলা 60টা রাখা আমিও জানি, আমি জীবনে এমন দৌড় মারি নাই কোনোদিন, এই রোজা ভাঙ্গে আপনার কাছে যেই দৌড় মারছি, কারণ আমি নবী কারণ কি? কারণ হলো আজরাইল যেন আমার লাগুন না পায়। সুবহানাল্লাহ কান্না। তা আমি যেহেতু আল্লাহ কোরআনের পাঁচ পারায় বলছে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, আপনার গুনাহ কইরা আপনার কাছে আইতে কইছে, তা আমি যখন কাম শেষ হয়ে গেছে গা, আমি বউরে গোসল টোসল বাদ দিয়া দিছি দৌড়, কারণ আল্লাহ কইছে গুনাহ যদি করস নবীর কাছে দৌড় মারবি, নবী যদি ক্ষমা চায় তোদের জন্য তাইলে আমি ক্ষমা করব, তাওবা কবুল করব। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি যেহেতু দৌড় মাইরা ভৈরব পার হয়ে আশুগঞ্জ পার হইয়া যেহেতু আমি একবারে কোট্টা পাড়ার কাছাকাছি আপনারে পায়া লাইছি, আজরাইল যেহেতু লাগুর পায় নাই, আমি বুঝ যাচ্ছি আমি মাফ হয়ে যাব না। একবারে এত সোজা বোঝ কয় আপনার গোলাম না, আমি সোজাই বুঝি। সুবহানাল্লাহ কয়। তাই নবী কয় কি 60টা রাখতে পারবি না? কয় সম্ভব না। তাই 60 জন মিসকিন, দুইজনে একটা খেজুর দিয়ে রোজা রাখছি, আপনি কোন কি আর রাসূলুল্লাহ? একটু পরে বাজানদের মতো একজন ভালো মানুষ, ধনী মানুষ, চমৎকার এক পেয়ালা খেজুর নিয়ে আসে নবীজির কদম মোবারকে হাদিয়া। নবীটা রোজা ভাঙবেন কই? তোর কি শরম করে না, একটু লজ্জা করে না? তো আমি যেহেতু পৌঁছে গেছি আপনার কদম মোবারকে, আমি ক্ষমা পাবো। তাহলে এদিকে বলে পাকনামি করস, এদিকে 60টা রোজা রাখতে আমি খালি বাঙ্গালছি বাঙ্গালছি, 60টা রোজা রাখতে পারবি না, 60 জন খাওয়াইতে পারবি না, এদিকে এইগুলা দিছিল, এই বেড়া দিছে আমারে, আমি তোরে দিলাম, এগুলো ইব্রাহিমপুর আরো যা আশেপাশে গ্রাম সেরাম যা আছে এই এই কিছু গরিব মিসকিনরা খাওয়া যেটা। হুজুর লাস্টের পেশটা বড় পেশ। কি কইতেছে আজকে? কইতে চাই আমি যদি এই খেজুর নিয়ে বন্টন করতে যাই, আমারে মানুষ টিস্কারি মস্কারি করে, মানুষ সবাই জানে আমার অবস্থাটা।
আমি যে ফহিরের ঘরে ফহির, এটা সবাই জানে। আমাদের ইব্রাহিমপুরের মান্দাবাদের সাপমারা বাজার পর্যন্ত যে আমি খুব ফকির মানুষ, আমার সংসারে পাক চলে না। আমি যদি খেজুর বন্টন করতে যাই মানুষ আমার লইয়া হাসবো। তা নবী কয় কি করবি? কয় আপনি যেই রাখুন এই দেই কর্ম। কয় যা, তুইও খাবি, তোর বউরও খাওয়াবি। কয় রোজা, কয় রোজাও রাহন লাগবো না। সেই নবী আমার নবী। সুবহানাল্লাহ, জোরে কয় না রে বেটা। সেই নবী আমার নবী। এই জন্যই আমি লেখছি, আসছে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ। মদিনা শরীফে লেখা গত মাসে, আসছে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া, বলো ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী। আব্বারে ওমর ফারুক দৌড় মারছে, ব্রেক ফেল। আমার আল্লাহকে জিব্রাইল, ওমর যাওয়ার আগে তুমি যাও। ওমর রসুলের গোলাম, ওমর নবীর দরবারে যাওয়ার আগে তুমি যাও। ওমর যাওয়ার আগে জিব্রাইল হাজির। আমার আল্লাহ কয় জিব্রাইল, শুধু রসুলের জন্য আইন চেঞ্জ না, হাবিবের গোলামের জন্য আইন চেঞ্জ হবে। জিব্রাইলকে সেটা কি গো? আইন ছিল ইফতারির পর থেকে আসা পর্যন্ত বোর কাছে যাওয়া, তখন কি করবেন? ওমর যেহেতু চইলা গেছে বোর কাছে আসারের পরে, কিয়ামত পর্যন্ত দুই পারার 7 পৃষ্ঠার আয়াত, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ওমর যেহেতু এশারের পরে স্ত্রীর কাছে গমন করেছে, আইন ছিল এশারের পরে আগামীকাল ইফতার পর্যন্ত বোর কাছে যাওয়া যাবে না। ওমর যেহেতু হাবিবের গোলামি করে, ওই ওমরের জন্য আমি আজকে কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য একটা আইন পাশ করলাম। যেহেতু এশারের পরে যাওয়ার নিয়ম ছিল না, ওমর যেহেতু চলে গেছে, আগামী কিয়ামত পর্যন্ত যতদিন আল্লাহ আমি করব, যত মাস যত বছর হবে, উম্মতে মুহাম্মাদের জন্য একটা আইনটা চেঞ্জ করে দিলাম যে মাগরিবের পর থেকে ইফতারের পর থেকে উহিল্লা লাকুম, উহিল্লা মানে হালাল, লাইলা মানে রাত্র, রাত্রের জন্য হালাল করলাম। কি কয়? সিয়াম, রমজানের মাসে রাতের বেলা হালাল করলাম। কি হালাল করলেন? কয় নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। কিয়ামত পর্যন্ত ওমর যেহেতু ব্রেক ফেল কইরা ফেলাইছে, ইফতারির পর থেকে সেহরি পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া আমি আল্লাহ হালাল বানায়া দিলাম। চিল্লায় সুবহানাল্লাহ জোরে কওয়া যায় না? এই জন্যই নবী নবী করি।
ওই নবীর কথা কোরআনুল কারীমে লাস্টের দিকে আমি চলে আসি, দেখি পাগলেরা কি লেখছে আমার কাছে। এটা প্রথমেই তো কইছি রে বেটা, এটা প্রথমেই কইছি জানাজার নামাজের পরে দোয়ার ব্যাপারে, এটা প্রথমেই শুরু করছি এটা দিয়ে। আজকের ওয়াজ এটা দিয়ে শুরু হচ্ছে না। তারপরে দলিল চাইছে ইবনে মাজাহ শরীফ। কোন শরীফ? 6টা গ্রন্থ পরীক্ষা দিয়া পাশ করলে তারে মুহাদ্দিস কয়। ওই 6টা গ্রন্থের একটার নাম হলো ইবনে মাজাহ। এইটার আরবিটা তো আপনারা পড়তে পারবেন না, বাংলাটা পারবেন। ইসলামী ফাউন্ডেশনের থেকে এইটা গ্রন্থটা কিনে 40 থেকে 50 পৃষ্ঠার মধ্যে পাবেন। নবীজি বলছেন, ফাইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহুদ দুআ। সুবহানাল্লাহ পায় না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন তোমরা কোনো জানাজার সালাত আদায় করবে, ইবনে মাজাহ শরীফ 6টা গ্রন্থের একটা গ্রন্থের নাম, আলাল মাইয়িতে, এই মৃত ব্যক্তির জানাজা যখন শেষ হবে, ইদা সাল্লাইতুম, যখন সালাত আদায় করবা, নামাজ জানাজার সালাত, সালাত আদায় করার সাথে সাথে ফাখলিসু, সুবহানাল্লাহ কয় না, লাহুদ দুআ, দোয়া তো বোঝেন সবাই, তোমরা একটা দোয়া তো তোমাদের নামাজের নিয়তের মধ্যে করছো, ও দুআ লিহাযাল মাইয়িতি, মহিলা লিহাযিহিল মাইয়িতি, এইটা আম দোয়া, আর একটা খাস দোয়া, সুবহানাল্লাহ কয় না। দেখবেন মেম্বার বাড়ায় যদি আমার দাওয়াত দেয়, গেছে গা, আমি সারা দুনিয়ার সবার লেগে দোয়া কইরা, দেখ খেয়াল করেন, সারা দুনিয়ার, এই যে হাদিসটা পাইছে দেখছে পাইলেছে, সারা দুনিয়ার সবার জন্য দোয়া কইরা লাস্টে কিন্তু কয় আল্লাহ মেম্বার খাস কইরা মেম্বার সাহেবের বাপ মারে জান্নাতে বানায় দাও। প্রথমে কিন্তু দোয়া করছে আল্লাহ মাহমুদাবাদের গোরস্থানে সবাইরে মাফ করো, সাপমারা বাজারের পাশের গোরস্থানে সবাইরে মাফ করো, শম্ভুপুরের সবাইরে মাফ করো, ভৈরব সহ বেলাব সহ রায়পুরা সহ যতগুলি গোরস্থান আছে আল্লাহ তুমি মাফ করো, সকলের বাবা মা দাদা দাদি নানা নানিরে জান্নাতে বানায় দাও। লাস্টে কয় আল্লাহ খাস যেবারে দাওয়াত দিছে মুরগির রান খাওয়াইছে, হাল দিকে খাস করে দোয়া না করলে এবারে হাদিয়া দেয় না, না দেয় কে জানে, এই জন্য খাস কইরা মেম্বার সাহেবের আব্বা আম্মারে মাফ কইরো। এখন আমার নবী বলছেন আম তো একটা দোয়া আছে, আম দোয়াটা কি? আল্লাহুম্মা গফির লি হাইয়িনা। দেখেন তো ভাই যে কই, ভাই আপনার ভাই কইছি, ভাই যে কইছে যে দোয়া হয়ে গেছে, দেখেন তো দোয়া কার লেগে করছে? আল্লাহুম্মা হে আল্লাহ মাগফিরলি ক্ষমা করো, কারে? কয় হাইয়েনা, জীবিত মানুষগুলারে ক্ষমা করো। যেই বেলায় মইরা গেছে হ্যার দোয়াটা কোন জায়গায় খেয়াল কইরেন? আল্লাহুম্মা গফিরলি হাইয়েনা, হাইয়েনা মানে জীবিত, আল্লাহ জীবিত মানুষগুলারে ক্ষমা করো। ও মাইয়েতেনা, যারা মইরা গেছে তাদেরকে ক্ষমা করো। ও শাহিদিনা, যারা জানাজায় আসছে তাদেরকে ক্ষমা করো। মৃত ব্যক্তির দোয়া কিন্তু এখনো হয় নাই। ও মাইয়েতেনা ও শাহিদিনা, যারা উপস্থিত তাদেরকে ক্ষমা করো। ও গাইবিনা, যারা জানাজায় আসতে পারে নাই তাদেরকে ক্ষমা করো। কিরে এই যেইবারের জানাজা হ্যাঁ দোয়া কই, এরপরে কয় মাই অশাহিদিনা গাইবিনা ও সগীরিনা, কয় পিসিগুলা যারা পিচ্চি পোলা বানাইছে এদেরকে ক্ষমা করো। ও কাবীরিনা, যারা বড় হইছে এই বড় গুলারে ক্ষমা করো। তারপরে কি রে অসগীরিনা কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, পুরুষ গুলারে ক্ষমা করো, মহিলা গুলারে ক্ষমা করো। কিরে যাক যেই বেটার জানাজা হ্যার দোয়া তো এখনো হইল না, তাই উপস্থিত বেটা গো ক্ষমা করো, অনুপস্থিত বেটা গো ক্ষমা করো। আয় আল্লাহ, সগীর, সগীর মানে ছোট, ছোট গুলারে ক্ষমা করো। কই জানে বেটা, কই যান? বড় গুলারে ক্ষমা, তাড়াতাড়ি বড় গুলারে ক্ষমা করো, মহিলা গুলারে ক্ষমা করো, পুরুষ গুলারে ক্ষমা করো। যার বাড়ির দাওয়াত এই বেটার দোয়া নাই। এই জন্য নূরের নবী বলেছেন, যেহেতু সবার লেগে আম দোয়া, তোমরা মিলাদে গেলে লাস্টে খাস কইরা চেয়ারম্যানের বাবারে মারে মাফ করো, এটা খাস দোয়া। আমার আল্লাহ, আল্লাহর হাবিবকে ফাখলিসু, মারহাবা। দোয়া তো নামাজে করছো একটা, ওটা তো সবার লিগে করছো, কিন্তু যার জানাজা হ্যার লিগে তো করো নাই, এই জন্য ফাখলিসু। এখন তোমরা খাস কইরা আবার এই বেজার লেগা কাতার ভাঙ্গা আর একটা দোয়া করো। আমনের কত বড় আসপর্দা, কত বড় কলিজা। নবী কয় দোয়া করতে, আর আপনি কোন দোয়া বন্ধ করতে। আপনার আল্লাহ ছাড়বে না। এগুলো ভালো কাজে বাধা দিবেন কেন? সুদ খাওয়ার না মানুষ কি আমাকে ইব্রাহিমপুর তো নাই? বেটা নিজের দেশের কথা কয় না, আমাদের দেশে আছে। এই কথা তো বুঝান না কেন? কয়দিন বুঝাইছেন এই যেই ভাইজান সুদ খায় ঘুষ খায়, এই ভাইজানরে বোঝানো হচ্ছে তো হারাম, কথা কয় না। কিন্তু জানাজার মোনাজাত তো আর হারাম বলতে পারবেন না, কথা কয় না। আপনি জানাজার মোনাজাত বাধা দিলেন, সুদ খাওয়া ঘুষ খাওয়া, এই যে মাহমুদাবাদের একটা বদনাম আছে, এখন কমছে কিনা কে জানে? আপনার এখানে একটা বদনাম আছে কিন্তু। আমি এখানে আইলে ভৈরবের ব্রিজটা পার হলে ড্রাইভারের কাছে চোখ বুঝে টান, কথা কয় না, বুঝছেন মনে হয় কথা, ঠিক কিনা? একটা চোখ আমি আবার করে দিচ্ছি, আমি চোখ বন্ধ করতে বলে তুই আবার চোখ বন্ধ করিস না, তাহলে একটা অ্যাক্সিডেন্ট করবো, ঠিক কিনা? কেন? আমি তো মাহমুদাবাদ, ঠিক কিনা? আল্লাহ দিলে শুনছি, এখন আল্লাহ দিলে ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলা, ওদের বয়স দেখছেন কিনা আপনারা? বিদেশের যারা কথা বলছে আমি ওদেরকেও দেখছি, এরা সবাই এক সাইজ, 20, 22, 25, 30 খুব কম দেখলাম, 30 খুব কম দেখলাম। এই সাইজের বাচ্চাগুলি আজকে 4 বছরের সংসার, কি ঝাঁকানাকা একটা প্যান্ডেল করছে ওরা, মারহাবা কন।
খুশি না আপনারা? ওরা তো ইচ্ছা করলে মমতাজ তখন জেলেই, আরো আছে না কিছু কথা কয় না কারো, আর আছে না কিছু রে, একবার তো গান বাদ্য করাইতে পারতো না, যেহেতু ওরা যুবক, এগুলোকে আপনারা মারামারি করতে যাইতেন না, যে ওরা যদি আবার অপমানজনক কথা বলে, কিন্তু সেইটা তারা করে নাই। তারা কোরআন শরীফের হাদিস শরীফের আলোচনা শোনানোর জন্য একটা অনুষ্ঠান করেছে। মারহাবা কয়। আরে মিয়া, আমি যখন ঢুকতেছি দেখলাম কিরে সিরাজ, ওরা তো ঝাঁকানাকা করছে। ঝাঁকানাকা বোঝেন তো না? আরে ঝাঁকানাকা করছে। আমি কোন মাহফিলে তোমরা সহ কইলাম আনন্দের কথাটা। জান্নাতটা তাইলে কেমন হবে? কলেজের ময়দানে বাচ্চারা যুবকেরা গান গায়, মেলায় যায় রে মেলায় যায় রে, কথা আছে না এরকম? তো কয়েকটা বাতি জ্বালাইছে, যে লাল নীল বাতি, এটা না আর একটা আছে না যে এমহি জ্বলে হেমি জ্বলে হুইয়া জ্বলে বইয়া জ্বলে, এরকম একটা বাতি আছে যেন, এইরকম এরকম কথা কন না। তা কলেজ ভার্সিটির পোলাপান ওই সাজানির ওখান দিয়ে যায় আর কয় জাকা নাকা জাকা নাকা, এরকম আছে না? হায় হায়, আমি হাদিস পড়ে এত আশ্চর্য হয়েছি। সামান্য 20-50টা বাতি লাল নীল বেগুনি কালার হয়ে আর ওড়ে আর এটারে কয় জাকা নাকা। অথচ যখন জান্নাতে আপনি যাবেন, জান্নাতে লাইটিং থাকবে। কেমন লাইটিং? জান্নাতে যখন গজল শুরু হবে আল্লাহ এবং আল্লাহর রসুলের, সুবহানাল্লাহ কয় না, নবীর রওজা শরীফ দেখ, থামেন থামেন থামেন, যখন রওজা শরীফ দেখে মন ভরে না, 50টা বাতি দেখে কলেজের বাচ্চারা কয় ঝাঁকা নাকা, যখন মন ভরে না বলে একটা চমক মারবে, জান্নাতি লোক শুয়ে থাকবে, চারজন খাদেমা থাকবে, তারা নাচবে জান্নাতে, সুবহানাল্লাহ কয় না, তারা নাচবে শরীয়তি নাচা, তার স্বামী যিনি হবে তার সামনে নাচবে। একবার ঠমক, ঠমক বোঝেন, এই যে এটারে বলে নবীর রওজা শরীফ মারহাবা কয় না, দেখছে দেখে এই পায়ের মধ্যে ঠমক মারবে, এক ঠমকে 1 লক্ষ বাতি জ্বলবে, একটা বাতির সাথে আর একটা বাতির মিল থাকবে না। সুবহানাল্লাহকে জোরে বলা যায় না। জান্নাত এত সুন্দর। এখন খাদেমা কয়জন? কথা কয় না কা বলে নিজে করে নিজেরা বুঝ গেল। খাদেমা কয়জন? কম হইলে কই বেলা চারজন হচ্ছে, উনি লোক আর চারজন, এখন তো দুইজন কথা কয়। তো চারজনের পাও কয়টা? কথা কয় না কয়।
জালি মুবারক, চারজনে ঠমক মারবে চার পায়ে, তাই বাতি কত, এক পায়ে কত জ্বলবে? চার পায়ে। পরে আবার যখন জালি মুবারক দেখে এক নজর, বাকি চার পাও, তাই কয় লাখ হইল? একটা ঠমকে 8 লক্ষ বাতি জ্বলবে, একটা বাতির সাথে আর একটা বাতির মিল থাকবে না। 40 বছর হাবিবের গান চলবে। বছর কয়টা? 40 বছর হামদে এলাহি আর নাতে রাসূল ইসলাম চলতে থাকবে। এখন তো যত বড় শিল্পী আনেন, দুই চারটা গান গাওয়ার পরে পিছন থেকে কয় প্লেয়ার ফাল দাও, আর ভাল লাগে না। আর আল্লাহর এবং রসুলের গান চলবে জান্নাতে, 40 বছর চলে যাবে, কেউ বলবে না প্লেয়ার ফাল দাও, বলবে না, যত গাইবে ততই ভাল লাগবে। এদিকে কিন্তু প্রত্যেক ঠমক 8 লক্ষ বাতি জ্বলতেছে। 40 বছর এইভাবে প্রত্যেক ঠমকে 8 লক্ষ বাতি জ্বলতে থাকবে। তাহলে 40 বছরে কত লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন বাতি জ্বলবে, একটার কালার আর সাথে আর একটা কালার মিলবে না। সেই আল্লাহ আমাদের, সেই আল্লাহ আমাদের স্রষ্টা। সুবহানাল্লাহ বলবেন না? 40 বছর পর এই চারজন 40 বছর নাচতে থাকবে, কোনো বিশ্রাম থাকবে না, তাদের বিশ্রাম লাগবে না। 40 বছর কবে বাড়া খালি নাতে রাসূল আর হামদে ইলাহি শুনবি আর আমাকে নাচ দেখবি, আমাকে দেখবি না। সুবহানাল্লাহ কয় না? দেখছ, সেই জান্নাতে ছেলেদের বাজার থাকবে, ছবির বাজার, মহিলাদের, আম্মাদের একটু খুশি করে দিয়ে যাবে, মহিলাদের ছবির বাজার থাকবে। মহিলারা তাদের নিজেদের বাজারে যাবো, যাইয়া দেখবো যে অনেক ভেরি বিউটিফুল একটা মহিলা দেখা যায়, মনে মনে খালি আমি যদি এরকম হয়ে যেতে পারতাম সাথে সাথে হয়ে যাবো গা। তো এই যখন হয়ে যাবো গা, যাহার জামাই আবার আমার মতন কালা, কথা কেনা গা। এই বেরিয়ে আবার রাস্তা চেঞ্জ কইরা ভৈরবের দা সম্ভবপুর চেঞ্জ টেঞ্জ কইরা মরজালের ভিতর দিয়া আবার বেলাবো দিয়া ওই বাজরা বাজার যাওয়া যায়। কত কথা কবে না, বাজরা দিয়া কুলিয়ারচর নদী পার হইয়া মিঠামইন। এখন বেরি রাস্তা চেঞ্জ করে দেবে, আমার আল্লাহ হাতের তালুরে অ্যান্ড্রয়েড মোবাইল বানায় দিবে। আল্লাহ লোকেশন দিবে, এই চান্দু তোমার বউ ওই যে দাও, হ্যাঁ কিন্তু মাহমুদাবাদ হইয়া ইব্রাহিম মীর হইয়া এই তোমার সল্লা কি সল্লাবাজ নাকি বলে, সল্লাবাজ আহার কথা, হ্যাঁ কিন্তু দেখো রাস্তা চেঞ্জ কইরা এই যে নারায়ণগঞ্জ বাজার দিয়া ওই যে হেরপরের পামটা জানি কি বড় একটা পাম যে, না না হ্যাঁ ওদিকে যাইতে এই বারোইসার আগে একটা বড় পাম আছে, এখন বন্ধ হয়ে গেছে গাইটা।
গোকর্ণনগর, হ্যাঁ ঠিক আছে, হুজুরের ভালো ছাত্র। এই গোকর্ণনগরের দোকান পারে, হ্যাঁ এই যে দেখো মরজালের রাস্তা দিয়া, বেলাবর রাস্তা দিয়ে, রাজাবাড়ি দিয়া, হ্যাঁ হ্যাঁ রাজাবাড়ি দিয়া যাইতেছে। যাও লেখার কুলিয়ার সরের বাজারের লোকেশন আল্লাহ দিয়ে দিবে হাতের তালুর মধ্যে তোমাকে অ্যান্ড্রয়েড মোবাইল। এই বড়, এই যে তুমি কুলিয়ার সর, বেটি কিন্তু ছবি চেঞ্জ হয়েছে ভৈরবের বিন্দুর উপরে, কথা খায় না, ভৈরবের বিন্দুর উপরে চেঞ্জ করে তো আমার আর পাবি না। রাস্তা ঘুরিয়ে মুড়িয়ে গেছে কুলিয়ার সর, খালি স্পিরিট বলে উঠবো। এখন জামাই দেখতাছি দেখতাছি, এই যে তুমি কুলিয়ার স্যার, এই যে আমি আমার আল্লাহ রেখে এই পাগলা জান্নাতি তো সবগুলো জান্নাতি, আল্লাহ রেখে আল্লাহ কুলিয়ার স্যার এক সেকেন্ডের আগে আমারে নিয়ে যাও, কইতে দেরি হইব। বলছেন যাস কই তুই, সুবহানাল্লাহ। আমার জামাই জামাই পুরুষদের ছবির বাজারে যাইব, এইবারে যাই আমি যদি শাহরুখ খানের মতো হইতে পারতাম, কথা পায় না, কথা কথা আর কি। একবার এইবারে চেঞ্জ হ্যাঁ করছে কি, একবারে ভৈরবের নদী দিয়া, হ্যাঁ বাই রাস্তায় যায় না, আমি গাড়িতে আমি লঞ্চের রাস্তায় যাবো, ট্রলারে উঠিয়া একবারে নবীনগরের নদী দিয়ে একবারে মেঘনার কাছে বোর হাতের তালু অ্যান্ড্রয়েড মোবাইল বানায় আইফোন বানায় দিয়ে দিছে আল্লাহ। এই বউ কি খবর, নদীতে কেন? সুবহানাল্লাহ। আল্লাহ সেই আমার আল্লাহ, আমাদের আল্লাহ, তিনি নামাজের দাওয়াত কোরআনে 82 বার দিছেন, হজের দাওয়াত কয়েকবার, বিভিন্ন দাওয়াত দিচ্ছেন কোরআনে। আমার যে হাবিবের আলোচনা আমার দোনো বাপ্পুতের কাছে শুনলেন, রায়পুরের কাছে আর আমার কাছে শুনলেন, এই নবীর দাওয়াত কোরআনে দিছেন আল্লাহ 1400 বার। এই সুবহানাল্লাহ আসতে কইলেন। এই জন্য সুন্নিরা মাহফিলে আসলে আল্লাহর কথার পাশাপাশি রসুলের কথা অনেক বেশি কয়, কারণ রসুলের কথা আল্লাহ কোরআনে সবচেয়ে বেশি কইছে। এই জন্য আমরা কোরআন মানতে যাই নবীর কথা বেশি কই। সুবহানাল্লাহ কইবেন না? অনুরোধের সুরে বলি, অনুরোধের সুরে এই বাচ্চা বাবা অনেক গজল কয়ে লেছি, 3-4টা গজল কয়ে লেছি, এত গজল আমি কই না। দেখছো আমার কি কোনো গজল আমি অন্য গজল কইছি, সবগুলো আমার লেখাই তো। এখন কইছে কমিটির ছেলেরা, বাবা যান আপনার লেখা একটি গজল কন। হ্যাঁ দেখ অনেক অনেক অনুরোধ, আমি কয়টা রাখবো, এই জন্য আমি যেটা বুঝি সেইটাই কই। কিরে এটা ভালো হবে না? তাইলে আমি যেটা বুঝি এইটাই কই। ওরা যেহেতু কমিটির পোলাবান কইছে, একটা কলি হইল কওয়া লাগবে। আমারে মদিনায় নিবানি নবী, আমারে নি দয়াল নবীজি, আমারে মদিনায় নবীজি।
আছে আমার ভালোবাসা উম্মতের কান্ডারি, দয়া করে দেখা দিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি।
একটা দাবি ছিল আমার মদিনায় নিবানি, এই গজলটা বলার জন্য। আর একটা ছেলে দাবি করছে, আমি অসুস্থ হওয়ার পরে মদিনায় অসুস্থ হয়েছিলাম, নবীর কাছে দরখাস্ত দিয়ে আসছি গজলের মাধ্যমে। একটা কলি বলি, বেশি বলতে পারবো না, ক্লান্ত হয়ে গেছে। মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণ চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে কালিমাটা রওজা মোবারক বারবারে নিও, মোবারক কদমে চুমিতে দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও। ও তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে। তাবারক নিয়ে আসো, তাবারক নিয়ে আসো। ও আকা মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও। ও মরণে চেহারা মোবারক দেখায় আকা মর চেহারা মোবারক দেখায়, ও আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে।
কালিমাটা পড়ায়া দিও।
আপনাদের ছেলেরা, ওদেরকে এই মাহফিলটা যখন আসবে, ওদেরকে আনন্দ দেওয়ার জন্য, অনুপ্রেরণা দেওয়ার জন্য যে যেরকম পারেন ওদেরকে সহযোগিতা করবেন। ওরা আমার কাছে 3-4 জনের দোয়া চাইছে প্রবাসীদের জন্য, মনে প্রবাসীরা খুব সাহায্য করে মনে হয়। হুজুর 3-4 জনই, একজনে না 3-4 জনে কয় আমাদের প্রবাসীদের মেন ভূমিকা ওরাই রাখে, ওদের জন্য একটু দোয়া চাই বেশি করে, আল্লাহ যেন ওদেরকে বিদেশের বাড়িতে সহি সালামতে নিরাপদে রাখে, আমিন বলুন। তোমরা গতকালকে আমি তাবারক দেওয়ার সময় কষ্ট পেয়েছি, আজকে কষ্ট দিও না।
কারণ কালকে আমার বাজিতপুর মাহফিল ছিল গতকালকে, তারপরে কানতে কই তারপরে কানে না, এটা আমার খুব কষ্ট হয়েছে। কারণ 2 ঘন্টা ওয়াজ করার পরে আর তখন আর কি বলে এটা ধৈর্য হয় না। এই জন্য তোমরা নিয়ে আসো, তাবারক বলে নিয়ে আসো। এখন আমরা একটু মিলাদ শরীফে দাঁড়াবো, বাবা ক্যাম্প করবা। ইয়া।